আসসালামু আলাইকুম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নায়করা তথা নাহিদ সারজিসরা জাতির এই সংকটময় মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে বিশ্ববরেণ্য প্রফেসর মোহাম্মদ ইউনূসকে চাওয়ায় সর্বপ্রথমে জাতীয় বীর নাহিদ সারজিসদের ধন্যবাদ জানাই। শুধু বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বে এই মুহূর্তে ডক্টর ইউনূসের কোনো বিকল্প নেই। নোবেল পুরস্কার পাওয়ার জন্য নয়, নোবেল পুরস্কার তো প্রতি বছর অনেকে পায়, কিন্তু প্রফেসর ইউনূসের কর্ম ও অসাধারণ ব্যক্তিত্বের জন্যই উনি বিশ্বে one man show. Nobel সহ বিশ্বের সম্মানজনক সব পুরস্কারে উনি ভূষিত। যুক্তরাষ্ট্রের জো বাইডেন থেকে ফ্রান্সের ম্যাক্রোঁ সবাই ওনার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। দেশের এই অর্থনৈতিক সংকটময় মুহূর্তে উনি ক্ষমতায় থাকলে দেশের অর্থনীতির জন্য এটা পজিটিভ হবে। ওনার সাথে বিশ্বব্যাংক, আইএমএফ, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ, জাপান সবার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ওনার এই আন্তর্জাতিক কানেকশন দেশের অর্থনৈতিক সংকটে উত্তরণে কাজে লাগাতে পারবে এবং বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বৃদ্ধি পাবে। ধন্যবাদ।